আসসালামু আলাইকুম। এই যে এত সুন্দর এত ইউনিক একটা কাজ দেখতেছেন, এটা করতে কিন্তু আমার পুরা পাক্কা একটা দিন সময় লেগেছে। আর কাজটা যেহেতু ইউনিক, সেহেতু আমি কাজটাকে দুইটা ভাগে ভাগ করে তারপরে দিয়েছি। একটা ভিডিওতে যদি করতে যেতাম তাহলে ভিডিও অনেক বড় হয়ে যেত, আর আপনারা অনেক বড় ভিডিও দেখেন না, অনেক ধৈর্য হয়তো বা কারণ নাই, তাই আমি দুইটা ভাগে ভাগ করে তারপরে ভিডিওটা দিয়েছি। আমি যে ফ্লাওয়ারটা করেছি সেটা 3D flower, সেটা হচ্ছে আমি আরেকটা পার্টে দিয়ে দিয়েছি। জামার মধ্যে যে ডাললতা পাতাগুলো আছে সেগুলো আমি হালকা সেদ্ধ জলপাই কালারটা দিয়ে করে নিচ্ছি। সেদ্ধ জলপাই কালারের মধ্যেও দুইটা কালার হয়, একটা দিয়ে আমি পাতা করছি, আরেকটা দিয়ে ডাল করব। এখানে হয়তো বা আপনারা অনেকেই বলতে পারেন যে আপু পাতার কালারটা যদি অন্য কিছু দিতেন বা একটু লাইট দিতেন তাহলে হয়তো বা বেশি ফুটতো, কিন্তু আমি আসলে চাচ্ছিলাম একটু হালকা থাকুক, কারণ আমার জামাতে যেহেতু এই কালারের কোনো কম্বিনেশন নেই, সেহেতু অন্য লাইট কালার যদি দিই তাহলে কালারটা বেশি ফুটে থাকবে। সো ওই জিনিসটা একটু অড লাগবে, ভালো লাগবে না। তাই আমি একদম হালকা কালারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আমি পাতাটা করেছি খেজুর ভরাট বলে সেই কাজটা দিয়ে। আর এখন যে ডালগুলো করছি, ডালগুলোর কাজ হচ্ছে আর একটু লাইট যে কালারটা আছে সেদ্ধ জলপাই ওইটা, এটা একটু গ্লেজ দিচ্ছে। আর কাজটা করছি আমি লাসি সুতা দিয়ে। ছোট ছোট ডালগুলো আমি ডাল ফুট দিয়ে করেছি, অনেকে এটাকে ব্যাক স্টেজও বলে, আসলে যে যেটাই বলুক সেলাই তো একই থাকবে। তো আমি এটাকে ডাল ফোর বলি। তো ডাল ফোরটা দিয়ে ডালগুলো করেছি। ডালগুলো করার পরে ডালের মাঝখানে মাঝখানে আমি ছোট্ট ছোট চেইন ফোর দিয়ে জাস্ট পাতা কলি টাইপের কিছু বানানোর চেষ্টা করেছি। এটা জাস্ট সৌন্দর্যের জন্য। এটা আসলে কি করেছি আমি নিজেও জানি না, এটা কি পাতা বলবো না কি বলবো, কিন্তু কাজটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। আর এই যে এখন যে চেইন ফুলগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে আমি যে ফুলগুলো করেছি যে কালার কম্বিনেশন দিয়ে সেটা দিয়ে করেছি, ম্যাজেন্ডা কালার আর হচ্ছে কিছুটা কাঠালি কালার টাইপের কালারটা, এটা আমি ঠিক জানি না আসলে কালারটা এক্স্যাক্টলি নাম কি। আমার মনে হয় যে চেইন ফুট দিয়ে যে পাতাগুলো করেছি সেটার জন্য এই কাজটা আরও বেশি সুন্দর লাগতেছিল। আসলে মাথার মধ্যে ডিজাইন থাকলে অনেক সিম্পল জিনিস দিয়ে অনেক গর্জিয়াস কিছু করা সম্ভব। এই জামাটার আরও দুইটা ক্লিপ আমি আগেই আপলোড করেছি, আপনারা যারা মিস করেছেন তারা অবশ্যই দেখে নেবেন, আর যারা দেখেছেন তারা তো দেখেছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে কাজের ফাইনাল লুক। একটু জানাবেন কাজটা আসলে কেমন হয়েছে। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার যে নতুন নতুন কাজগুলো সেগুলো আপনারা খুব তাড়াতাড়ি সবার আগে পেয়ে যাবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।